মুখ্যমন্ত্রীর নির্দেশে ইটভাটার চিমনি ভেঙে চার মৃত পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক, পাঁচজন আহতর পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিলেন রাজ্য সরকার। মৃতদের আত্মার শান্তিতে নীরবতা পালনের মধ্যে দিয়ে চেক প্রদান। তেরোই ডিসেম্বর বুধবার সন্ধ্যাবেলা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট এক নম্বর ব্লকের শাকচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের দলধলতিতা ইটভাটা চিমনির তলায় আগুন লাগাতে একশো কুড়ি ফুটের লম্বা চিমনি কুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তার তলায় দাঁড়িয়ে থাকা ভাটার মালিক অসিত ঘোষ, বাটা শ্রমিক হাফিজুল মণ্ডল, এদের বাড়ি বসিরহাটের সোলাদানা ও পাইকের ডাঙ্গা গ্রামে ভিন রাজ্যের তথা উত্তরপ্রদেশের ফজরাবাদের বাসিন্দা রাকেশ কুমার, জেঠুরাম চারজনের মৃত্যু হয়। আহত হয়েছিলেন বেশ কয়েকজন। এ খবর ছড়াতেই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় মৃত পরিবারকে সমবেদনা, তাদের পাশে থাকার আশ্বাস দেন। একদিকে ভিন্নর যে দুই শ্রমিকের মৃতদেহ পরিবারের হাতে তুলে দিয়ে তার সব রকম প্রশাসনিকভাবে ব্যবস্থা করে, পাশাপাশি আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন। ঘোষণার পাঁচ দিনের মধ্যে মৃত চার পরিবারের হাতে প্রতিটি পরিবারকে দু লক্ষ টাকা, আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দিলেন উত্তর চব্বিশ পরগনার জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট এক নম্বর ব্লকের বিডিও, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। এদিন বসিরহাট এক নম্বর বিডিও গোপাল ব্যানার্জি, বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকার। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
আহ, গত তেরোই ডিসেম্বর যে দুর্ভাগ্যজনকভাবে চারজনের যে আহ, মৃত্যু হয়েছিল এবং তিনজন ইনজোর্ড ছিলেন, তাদের মধ্যে আজকে আহ, চারজনের চেক আমরা ডিএম স্যারের কাছ থেকে পেয়েছি। মৃতদের দু লক্ষ টাকা করে আর ইনজোর্ডদের পঞ্চাশ হাজার টাকা করে। আমাদের দুজন আজকে তার পরিবারের স্ত্রী উপস্থিত ছিলেন, আহ, হাফিজুল মণ্ডল আর হাফিজুল ইসলাম মণ্ডল আর হাফিজ ঘোষের স্ত্রী। তা দুজনেকে আজকে চেক প্রদান করা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর। হ্যাঁ হ্যাঁ রাজ্য সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আজকে ডিএম সাহেবের মাধ্যমে আমরা চেক প্রদান করলাম। আজকে আহ, মাননীয় সভাধিপতি সাহেবের হাত দিয়ে চেক প্রদান করা হলো।
খুবই আপনার হীরা ভাটাতে খুবই দুর্ভাগ্য যে আপনার ঘটনা ঘটেছে, সেখানে আমরা সবাই খুবই শোকে আছি। আপনার সবাই ফ্যামিলির সঙ্গে বিডিও সাহেব কন্ট্যাক্ট করছেন, আমরা অ্যাডমিনিস্ট্রেশনও কন্ট্যাক্ট করেছি। যদি এখন পরেও যদি কিছু সহায়তা দরকার হয় তাহলে আমরা আছি। আর এখন যেভাবে বিডিও সাহেব বলেছেন যে যে মৃত্যু যে যে হয়েছে ওনার জন্য টু লাখ রুপিস গভর্নমেন্ট দিচ্ছে, যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার জন্য ফিফটি থাউজেন্ড দিচ্ছে। এছাড়াও অন্য অন্য সরকারি পরিষেবা আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে গিয়ে ওখানে জেনেছি কে কে মানে কী কী পরিষেবা ওনারা পাচ্ছে বা কী কী পরিষেবা পাচ্ছেন। যদি কোনো পরিষেবা এখনও পাচ্ছে না, ওটাও আমরা ওনাকে এনরোল করে যত হয় আমরা সহায়তা করার চেষ্টা করব। এই বলে আমি বক্তব্য আমি শেষ করছি।